হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় ওই সকাল 10:45। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। এখন এই যে খাওয়া দাওয়া হয়েছিল, সকালের খাওয়া দাওয়া বলতে পারো। আর মেয়ে তো স্কুলে গেল, ওর জন্য প্রেসার কুকারে করে ভাত আর সয়াবিন আলুর ঝোল করেছিলাম। আজকে বৃহস্পতিবার প্লাস পূর্ণিমা, অতএব নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ সয়াবিন রান্না করেছিলাম। তবে রান্না কিন্তু সম্পূর্ণ কমপ্লিট নয়, ভাতটা মেয়ের জন্যই করেছিলাম শুধু, আর তরকারিটা সবার জন্য করে নিয়েছিলাম। তো মেয়ে খেয়ে স্কুলে গেল, আমরাও সকালের খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে যে ঘরের কাজকর্মে টুকটাক করে হাত দিয়ে দিলাম, কারণ শীতের দিনে তো তাড়াহুড়ো করে কাজ করা যায় না, তো একটু <laughs> আলসেমি লাগে। তো যাই হোক, ওদিকের খাওয়া দাওয়ার বাসনগুলো কলপারে রেখে দিয়ে চলে আসলাম ঘরে, কারণ বিছানাটা পড়ে আছে সকাল থেকেই। তো এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, সেই হালকা হালকা রোদ বেরিয়েছে, তবে একটু আধটু সূর্য দেখা যাচ্ছে। সকালে অনেক কেচেছি, আর সকালে প্রত্যেক দিনে যা কাজকর্ম থাকে সেগুলো তো কমপ্লিট করে স্নান পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। আর এই যে দেখো এখন বিছানাটাও গোছানো হয়ে গেল। আর অনেক দিন পরে আজকে জানলাটা খুললাম, প্রায় 5-6 দিন পরে। একটু হাওয়া বাতাস লেগে যাক, তারপরে আবারও বন্ধ করে দেবো, কারণ বেশিক্ষণ খোলা রাখলে বিছানাপত্র এমন ঠান্ডা হয়ে যাবে যে সেটা আর শোয়া যাবে না। তো এই যে এখন চলে আসলাম এই শোকেসটা একটু গোছাতে, কারণ বেশ কিছুদিন ধরে না গোছাবো গোছাবো করে সেটা আর হয়ে উঠছে না। আসলে সংসারের জিনিস অগোছালো হয়ে থাকলে ভালো লাগে না, বলতে পারো সংসার মানে কাজকর্মগুলো গুছিয়ে করে একটা নেশায় পরিণত হয়েছে। মানে অগোছালো দেখলে যেন অস্বস্তি লাগে, মনে হয় কখন সেটা গোছাবো কখন সেটা গোছাবো। তো এটা একটা নেশাই বলতে পারো। বেশ কিছুদিন ধরে টুকটাক করে ঘর গুছিয়েই চলেছি, তো এই জায়গাটা বেশ খালি হয়ে গেছিলো। তো ভাবলাম এই যে টিফিন কৌটো যেগুলো এক্সট্রা জিনিসপত্রগুলো ব্যবহার হয় না সেগুলো এই জায়গাটায় রেখে দিই, তাহলে ওপরের কাঁচ দেওয়া যে শোকেসটা রয়েছে, মানে শোকেসের যে জায়গাটা কাঁচ দেওয়া রয়েছে সেখানে অন্য কিছু জিনিসগুলো ভালোভাবে রাখতে পারবো। তো জিনিসপত্র ঠিকঠাক রাখলে অনেকগুলো জায়গাও পাওয়া যায়। তো এখন আমি সেটা বুঝতে পারছি, অনেকটা জায়গাও আমি পেয়ে গেছি। তো আমি কিছুদিন আগে না ঘরে জায়গা ছিল না কোনো জিনিস কিনে যে রাখবো, তো এখন আমার সেগুলো গুছিয়ে ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিতে অনেকটা জায়গা হয়ে গেছে। এখন মনে হচ্ছে আরও কিছু জিনিস কেনা যেতে পারে। আসলে সংসারে তো প্রয়োজনের শেষ নেই না, আর প্রয়োজনের থেকে মানুষের ইচ্ছাটাও থাকে যে সবার ঘরে দেখছি ওই জিনিসটা আছে, আমি ওইটা কিনবো, বা আমারও ইচ্ছা থাকে। হয়তো বলার সঙ্গে সঙ্গে সেই জিনিসটা সামর্থ্য হয় না, কিন্তু কোনো না কোনো সময় সেটা হয়তো সম্ভব হলেও কিন্তু আবার সেটা পরিস্থিতির জন্য করতে পারি না যে কোথায় রাখবো, তো সেই কারণে আর হয়ে ওঠে না। তো দেখছি অনেকগুলো জায়গা হয়ে গেছে, আবার টুকটাক করে জিনিসপত্র কেনা যেতে পারে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে আমরা তো দরকারের সময় একসঙ্গে অনেক জিনিস কিনে রাখতে পারি না। টুকটাক করে জিনিসপত্র যদি কিনে রাখি তাহলে সংসারে অন্য কোনো সময় একটা কাজ বাড়িতে হলে তখন বা বাড়িতে অনেক লোকজন আসলে তখন আর কারো কাছে চাইতে যেতে হবে না। আর আমার না এই জিনিসটা একদম ভালো লাগে না, লোকের কাছে গিয়ে হাত পাতবো তোমাদের এটা দাও তো, আমার না একদম ভালো লাগে না। আসলে ছোটোর থেকে না এই জিনিসটায় অভ্যস্ত নয়। মানুষ অভ্যাসের দাস ঠিকই, এটার কথাটা ঠিক, কিন্তু তাই বলে নিজের স্বভাব চরিত্রকে বদলানো খুব কম মানুষই পারে। হ্যাঁ, অবশ্যই মানুষ আছে যে নিজেকে হঠাৎ করেই বদলে দিতে পারে, কিন্তু সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমার ক্ষেত্রে তো কখনোই নয়। আমি ছোটোর থেকে যেরকম আজও কিন্তু আমি সেরকমই আছি। তাতে হয়তো অনেক মানুষের কাছে আমি খারাপ, কিন্তু তাতেও আমার কিছু যায় আসে না, কারণ আমি আমার নিজের কাছে ঠিক যে হ্যাঁ এটাই আমি ঠিক করছি তাই। কারণ মানুষের কাছে খারাপ আজকের দিনে না, কাউকে যদি সত্যি কথা বলে দাও, অপ্রিয় সত্যি কথা, তাহলে তুমি খারাপ হবে। আর সত্যি কথা যদি না বলে তুমি তার কাছে তার মতো, আরেকজনের কাছে আরেকজনের মতো করতে পারো, মানে তোমার কথা অন্য কাউকে বলো আর অন্য কারোর কথা তোমাকে বলো, তাহলে কিন্তু তুমি সবার কাছে ভালো। আর আমার চরিত্রে ওই জিনিসটা নেই, আমি এত ওটা সহ্য করতে পারি না। আর সেই কারণে না আমি বাড়ি থেকে খুব একটা বেরোই না, আর কারোর সঙ্গে সেইভাবে মিশি না। মিশি না মানে যে কথাবার্তা বলি না তা নয়, রাস্তায় দেখা হচ্ছে কী গো কী করছো এটুকুই, এর নয় যে বাড়িতে গিয়ে বসে থেকে গল্প করব, কারণ এটা আমার ধাতে সয় না। তো সেই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম এই ঘরে, কারণ এই ঘরে বিছানার উপর কয়েকটা জিনিস পড়ে রয়েছে, সেগুলো এই ট্রাঙ্কে ঢোকানোর মতো রয়েছে। আসলে সেদিনে মেয়ের কম্পিটিশানে গিয়েছিলাম, ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, তো সেটা আর ঢোকানো হয়নি। তো ব্যাগটা আর ওই ছোট্ট একটা মেয়ের কম্বল, তো এটা কাজে লাগে না, মেয়ে বায়না করে বের করেছিল, তো সেটা যেহেতু পড়ে থাকে আর বাইরে পড়ে থাকা মানে ধুলো হবে, সেগুলো ঢুকিয়ে দিলাম। আর তারপরে এই যে হারমোনিয়ামটা এতটাই ভারী লাগে না, তো তুলতে নামাতে কষ্টই হয়। এই ঘরেরও জানালাটা খুলে দিচ্ছি। আর দেখো টেবিলটা এখন খালি, কারণ মেয়ের তো বইপত্র সেরকম নাই, খুবই অল্প, এখন ও নিচু ক্লাসে পড়ে তো। আর ও না এই ঘরকে মোটেও একা একা আসতে চায় না, আর এই ঘরে কিছু করে না, বারবার আসার জন্য আমাকেই ডাকবে চলো চলো। তো সেই কারণেই ভাবলাম তাহলে সেই ঘরে তো অনেকটা জায়গা পেয়ে গেছি, ওই আলনার যে নিচের তাকটায় ওখানে অনেকটা জায়গা পেয়েছি, তাই সেই জন্য ওর বইপত্রগুলো নিয়ে চলে গেলাম। আর এখন দেখছি টেবিলটা খালি, আর মাথার মধ্যে ভাবছি এই জায়গাটায় আবার কী করবো, কারণ খালি জায়গা তো দেখতেও ভালো লাগে না, আবার জিনিসপত্র অগোছালো হয়ে গেলেও ভালো লাগে না। তো থাক এখন আপাতত খালি থাক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে যে কী করা যেতে পারে।
তারপরে ঘর দুটো পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রথমে মিক্সারটায় সয়াবিনের মশলা করেছিলাম, তো অগোছালো রয়েছে। আবার ভাবলাম আবারও রান্না করবো, একটু দরকার, সেই জন্যই থাক এখন ওটা আর গোছাবো না। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই সকালে বেগুনি ভেজেছিল, তো সেই সব করা তেল ফেল সব পড়েছিল, সেগুলোকে গুছিয়ে জায়গায় রেখে দিচ্ছি, কারণ দুপুরে তো আর গ্যাসে রান্না করবো না, উনুনে রান্না করব। তো সেই জন্য অগোছালো হয়ে পড়ে থাকলে রান্নাঘরটা দেখতে ভালো লাগে না, তো সেগুলোই গুছিয়ে গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আমার অনেক আগের একটা ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার এই ভিডিওর মিউজিকটা আমি কোথায় পেয়েছি, মানে এই মিউজিকটাই আমি সব ভিডিওতে প্রায় ব্যবহার করেছি, তো এই মিউজিকটার কথাই হয়তো জানতে চেয়েছো। তো এটা আমি অডিও লাইব্রেরিতে পেয়েছি। অডিও লাইব্রেরিতে গিয়ে তুমি সার্চ করলে দেখতে পাবে মানে হাজার হাজার কপিরাইট মিউজিক রয়েছে। শুধু যে এটাই না তা নয়, অনেক সুন্দর সুন্দর মিউজিক রয়েছে। সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো যে কোনো মিউজিক ডাউনলোড করতে পারো, একেবারে কপিরাইট ফ্রি মিউজিক। তো আমি সেখান থেকেই এটা আমার পছন্দ হয়েছিল, তাই এটা ডাউনলোড করে এটাই আমি সব ভিডিওতে ব্যবহার করি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো এখন আবার কিছুটা সময় পরে ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ভাতটা হয়ে গেছে। আর এখন রান্না করবো বাঁধাকপির তরকারি। আর সয়াবিনের ঝোল তো করেইছিলাম সকালে, সেটা গরম করে নেব। আর সঙ্গে দিয়েছি আলু আর কাঁচা টমেটো ভাতে। এই শীতের দিনে এই জিনিসটা আমার ফেভারিট, মানে কাঁচা টমেটো আমার খুব ভালোই লাগে। তো যাই হোক, সেগুলোকে বের করে নিলাম। আর তারপরে ভাতটা ফ্যান নামিয়ে দিয়ে ফ্যান ঝাড়তে দেবো। আর ততক্ষণে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দেবো, কারণ আজকে না বাঁধাকপিটা একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, তো সেই কারণেই আগে একটু লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। বাঁধাকপিটা তুলতে গিয়ে দেখলাম মশলার কৌটোগুলো এখনও আনা হয়নি, তো তাই জন্য শুধুই বাঁধাকপিটা ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে নিয়ে এসে সেদ্ধ করে নামিয়েও নিয়েছি। আর এখন এই যে বাঁধাকপিটা ফোড়ন দিয়ে নেব। তো আজকে একটু অন্যভাবেই রান্না করব, সেদ্ধ করে নিয়েছি। তো একেবারেই এখন তেলের মধ্যে ওই একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদও দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিটা হলুদটা কম হয়েছিল। তো তারপরে ওই বাঁধাকপি আলু সেদ্ধ করা ছিল, সেটাকেই ভালো করে একটু সামান্য ভেজে নেব। আর আজকে একটু ছোলাও দিয়ে দেবো, কারণ কালকে রাতে ছোলা ভিজিয়েছিলাম, তো সেই ভিজানো ছোলা রয়েছে একটু দিয়ে দিলাম। আর এখন ওই যে মশলা করে রেখেছি, ওই আদা জিরে আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, তো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়োও দেবো, কারণ তা নাহলে না রঙটা ভালো হবে না। আর এই তরকারিটা তো মেয়ে যেহেতু খাবে না, একটু ঝাল ঝাল হলেও ভালো লাগবে।
আর এই তো এখন বাঁধাকপির তরকারিটাও হয়ে গেল, সয়াবিনের ঝোলটাও ফুটিয়ে নিলাম, গরম করে নিয়েছি। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর সকালে কিছু কেচেছিলাম, আবার দুপুরেও এখন কিছু কেচেছি। তো রান্না করতে করতেই সেগুলো কাচা ধোয়া, জল ধরা, বাসন মাজা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে ঝাপটা তুলে দিলাম, কারণ রান্নার জন্যই ফেলে দিয়েছিলাম, বেশ কয়েকদিন তো জানলা খোলাই যায়নি, তো আজকে একটু খুলেছি। আর ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস না লাগলে না ভালো লাগে না। আর এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে ডিউটি যাবে দুপুরে, আসবে সেই রাত্রি 11টা বেজে যাবে। তো সেই জন্য আমাদের এখন যেহেতু পুজোর পালিও চলছে, তো মন্দিরে পুজো কমপ্লিট করবে আর বাড়িতে পূর্ণিমাও কমপ্লিট করবে। কারণ এখন পূর্ণিমা না করলে সন্ধ্যায় ওরা হরিনাম করতে আসবে, তখন তো মানে হরিণোট দেওয়া হয়, তো অসুবিধা হয়ে যায়। সেই জন্য সব কিছু কমপ্লিট করতে একটু দেরি হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এই তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে মানে মেলে দিলাম, দিয়ে এখন এই যে উনুনটা পরিষ্কার করে নেব। আর এই যে বলছিলাম না, অগোছালো থাকলে আমার একদম ভালো লাগে না, কতক্ষণে করবো সেটাই মনের মধ্যে থাকে। তো যাই হোক, উনুনটা পরিষ্কার করে নিচ্ছি। এখনও তোমাদের দাদাভাই মন্দিরে পুজো করছে, তারপরে এসে বাড়িতে পূর্ণিমা করবে, অনেকটা দেরি আছে। আর আজকে তো আমি মেয়েকে আনতে যাবো, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই বেরিয়ে যাবো, ও নামিয়ে দিয়ে চলে যাবে আর আমি তারপরে মেয়েকে নিয়ে আসবো। আবার বিকেলে না একটু কাজের চাপ রয়েছে, চাপ বলতে আমার ওই এক যাকে তো সাথ দেওয়া হবে, ও প্রেগনেন্ট, তো সেই জন্য ওই কাকি শাশুড়ির বৌমা, তো উনি এসেছিলেন সকালেই যে লুচি টুচি করতে হবে। আসলে কি বলতো, দরকারের সময় না সবার আমাকেই প্রয়োজন হয়, কারণ আমি দেখেছি দরকারের সময় কিন্তু কেউ এসে সেই দরকারটা মেটায় না, আমি কিন্তু থাকতে পারি না, আমি ছুটে চলে যাই। তো যাই হোক, এই যে এখন স্কুল থেকে চলে এসেছি। আর এসে যে পাশের বাড়ি একজনের পূর্ণিমা পুজো হয়েছিল, তো সেই প্রসাদ দিয়ে গিয়েছিলো, সেটা ঢালা হয়নি, তো এখন সেটা ঢেলে রেখে দিচ্ছি। আর এখন খাবো না, টাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এরপর অনেকটা সময় পরে একেবারে সন্ধ্যাবেলায়, তো ওই যে বিকেলে বলেছিলাম না কাজকর্ম ছিল, তো সেই দিকে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এসে এখন এই যে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, আর সঙ্গে অনেক জামা কাপড় যে সকালে শুকিয়ে মানে কেচেছিলাম সব শুকিয়ে গেছে, তো সেইগুলোই ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর আজকে রাতে রান্নাবান্না নেই, কারণ ওই যে ওখানে সাত বাড়িতে মা মেয়েকে এসেছি আর তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ওখানেই খাওয়া দাওয়া করে আসবে। আর তারপরেও যদি খিদে টিদে লাগে, দুপুরের বাঁধাকপি সয়াবিন সবই রয়েছে, তখন দেখা যাবে ভাতও রয়েছে অল্প, তো তখন দেখা যাবে। আসলে তরকারিপত্র বেশি করেই করেছিলাম, জানি তোমাদের দাদাভাই রাতে বাড়িতে খাবে, তো সেই কারণেই বেশি করে করেছিলাম, কিন্তু সেটা তো আর হলো না, অনেক তরকারিপত্র রয়ে গেছে। তো কিছু নতুন জামা কাপড়ও রয়েছে যেগুলো সেদিনে মেয়ের অনুষ্ঠানে পরে গিয়েছিলাম, তো মেয়েও পরে গিয়েছিল, মেয়ে পরে গিয়েছিলো মানে দুদিন ধরে তো যাওয়া হয়েছিলো, তো সেগুলোই সব কাচা হচ্ছিলো না, কারণ মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিলো। আজকে এসেছিলাম, সবই শুকিয়ে গেছে সুন্দর, আর রোদ বেরোলে না শুকনো হলে সেই জিনিসগুলো বেশ ভালোও লাগে। তো সেগুলোকে গুছিয়ে সেই ঘরের আলমারিতে রেখে দিয়ে আসবো, আর যেগুলো এখানকার জিনিস সেগুলো এখানেই রাখবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।